গাইস, আমাদের এই ফ্রি ফায়ার গেমের ভিতরে কত কতই না panel ইউজার রয়েছে। এই panel ইউজারদের জন্য কিন্তু ঠিকমতো র্যাঙ্ক পুশও করা যায় না। অনেকে বলে যে এই panel কিনতে গেলে নাকি টাকা লাগে। তো আজকে আমি তোমাদেরকে ফ্রিতে একটা panel নিয়ে দেখাবো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমি জানি না যে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কি পারবো না। আর তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর দেখো যে আমি এই প্যানেল সেলারের কাছ থেকে একটা ফ্রি panel নিতে পারি কি পারি না। বর্তমান সময়ে কিন্তু সিএস র্যাঙ্কের হাফ সিজন চলে গেছে, এখন কিন্তু panel ইউজার একটাও নাই রিজওয়ানে। তো আমরা এখন বড় বড় টিকটকারদের কাছ থেকে একটা panel নিয়ে দেখাবো। গাইস, ফাইনালি কিন্তু টিকটকের বায়ো থেকে একটা নাম্বার পেয়ে গেছি আমি, এন্ড এখন আমাদের তাদেরকে মেসেজ দেওয়ার পালা। সো আমি কিন্তু একটা panel ইউজারের নাম্বার নিয়ে তার ওইখানে কিন্তু মেসেজ পাঠিয়ে দিয়েছি, হ্যালো ভাইয়া। তারপর সেও আমাকে হ্যালো লিখলো। দেন আমি তাকে জিজ্ঞেস করি যে আপনি কি panel বিক্রি করেন? তারপর সে রিপ্লাই করছে যে জি ভাইয়া। তারপর আমি আবার তাকে জিজ্ঞেস করলাম যে কিভাবে panel বিক্রি করেন। তারপর কিন্তু সে আমাকে একটা চ্যাট পাঠিয়ে দেয়। তোমরা তো দেখতেই পারতেছো যে মোবাইল panel 15 দিনে 350 টাকা, তারপর 30 দিনে 500 টাকা, তারপর 2 মাসের জন্য নিলে 550 টাকা, 3 মাসের জন্য নিলে 600 টাকা, আর পার্মানেন্টলি যদি নিতে চাই তাহলে কিন্তু 1200 টাকা তাকে দিতে হবে। এবং তার সাথে সাথে লেখছে যে মেইন অ্যাকাউন্টের খেলতে পারবেন, আর বিশ্বাসের সাথে এই panel টি নিতে হবে এবং ফ্রি বা ট্রায়ালের জন্য কোনো panel নেই, মানে সে টাকা ছাড়া একটা ম্যাচও খেলতে দেবে না। আর তার সাথে সাথে বলেছেন যে দাম কম বলবেন না, এটা ফিক্স প্রাইস। আর আমাকে বলছে যে কত দিবেন জানাতে। তারপর আমি তাকে রিপ্লাই বললাম যে ভাই এটা একটু বেশি হয়ে যায় না। তারপর সে আমাকে রিপ্লাই দিল যে কত দিনের জন্য নেবেন। দেন আমি তাকে বলে যে 1 মাসের জন্য। তারপর সে আমাকে বলল যে 500 টাকা, আপনি 400 টাকা দিয়েন। দেন আমি তাকে রিপ্লাই বললাম যে আচ্ছা ভাই, এই panel টাকে মেন আইডিতে ইউজ করতে পারবো আমি? তখন সে বলে জি। তারপর আমি তাকে আরেকটা SMS send করলাম, সেটা হলো যদি পরে আইডি ব্যান্ড হয়ে যায়, অনেক বড় আইডি তো। তখন সে আমাকে বললো যে আমাদের কাছ থেকে অনেকেই নিয়ে খেলতেছে, সমস্যা হয় না, তাও যদি আপনার টেনশন হয় তাহলে আপনি অন্য কোনো আইডিতে খেলে নেবেন। এন্ড সে আমাকে আরেকটা মেসেজ দিয়েছেন যে নর্মালি খেলে নিয়েন, সেফটি ফার্স্ট। তো গাইস, এখন আমরা কথা বলবো ফ্রি panel নিয়ে, দেখি তার কাছ থেকে একটা ফ্রি panel নিতে পারি কি পারি না। তারপর আমি তাকে একটা মেসেজ দেই যে ভাই একটা কথা বলবো কি? তখন সে আমাকে বলে যে বলেন। তো আমি তাদেরকে অ্যাক্টিং করে একটা মেসেজ পাঠিয়ে দেই। মেসেজে লিখছিলাম যে ভাই বলছিলাম কি এখন তো আমার কাছে কোনো টাকা নাই, তো আমাকে কি একটা ফ্রিতে panel দেওয়া যায়, পরে টাকা দিয়ে দিতাম। দেখেন ভাই আমরা মধ্যবিত্ত পরিবার, একটা দেন। তার সাথে সাথে কিন্তু কান্নার ইমোজি দেওয়া দেয়। এখন তাদের রিয়াকশনটা দেখার পালা। তখন সে আমাকে বলছে যে না ভাইয়া টাকা হইলে নিয়েন।
গজব বেইজ্জতি হ্যায়।
বাইরে ভাই মুখের উপর না করে দিছে। তারপর আমি তাকে আরেকটা মেসেজ দেই যে ভাই একটু দেখেন ভাই দেওয়া যায় কিনা। তারপর সে আমাকে লেখছে যে হবে না ভাইয়া। তারপর কিন্তু আমি তার সাথে একটা মিথ্যা কথা বলি যে আপনার সব ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবকিছু করি। এন্ড দেখার পালা যে এখন সে কি বলে। তারপর সে আমাকে রিপ্লাই বলে যে 15 দিনের জন্য তা নিয়ে দেখেন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে 15 দিনের জন্য কত টাকা। তখন সে আমাকে রিপ্লাই বলছে যে 350 টাকা, মানে তাদেরকে হাজার বলেও একটা panel ও ফ্রিতে দিবে না। তো তারপর আমাকে সে বলল আপনি কি ভিডিও দেখে আসছেন? দেন আমি তাকে বলে যে হুম। গাইস এখন তার কথা বুঝতে পারতেছো, সে কিন্তু আমাকে এখন ফ্রিতে panel দিয়ে দিবে।
আগে এত খুশি হয়েও না, আগে চলো তার মেসেজটা দেখি। তারপর সে আমাকে SMS করে, তাইলে আপনি 300 টাকা দিয়েন। এইটা কি এলো? আমি তো ভাবছিলাম যে আমার ফ্রিতে দিয়ে দিবে। তো যাই হোক, ফ্রিতে যেহেতু দেবে না তো দামটা একটু কমানোর চেষ্টা করি। তারপর আমি তাকে বলি, আচ্ছা ভাই তাহলে আমার কাছে 100 টাকা আছে, আপনি 100 টাকা নেন। তখন সে আমাকে বলে যে না ভাইয়া আপনি 200 টাকা দেন, আর কিছু বললেন না। তাহলে মনে হয় কিছুক্ষণ আগে যে আমরা পড়ে এলাম 500 টাকা ফিক্সড প্রাইস, ওইটা মনে হয় একদম ভুল ছিল। দেন তারপর আমি তাকে আর একটা মেসেজ পাঠাই যে ভাইয়া আমার কাছে তো 200 টাকা নাই, আমার নগদে 100 টাকা আছে, আচ্ছা নাহলে পরে 100 টাকা দেরো। দেন সে আমাকে বলে যে তাহলে পরে নিও ভাই। গাইজ তোমরা তো বুঝতেই পেরে গেছো যে এদের কাছ থেকে টাকা ছাড়া একটা প্যানেলও পাওয়া যাবে না। দেন আমি যদি তাদেরকে টাকা দেই তাহলে টাকা কোথায় যাবে আল্লাহ তাআলা জানে, কারণ এদের মধ্যে অনেকে আছে যে স্ক্যামার, আবার অনেকে আছে যে ভালো। ভালো বেশি নাই, ভালো ধরো 10%, আর স্ক্যামার কিন্তু 90%। আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে এদের কাছ থেকে panel নিবা না, শুধু এদের কাছ থেকে না, তোমরা কোনো জায়গা থেকে panel নেবা না। যদি তুমি panel ইউজ করে গেম খেলো তাহলে কিন্তু তোমাকে মানুষ বটই বলবে, আর তুমি যদি panel ছাড়া যদি গেম খেলে গেমের স্কিল বাড়াইতে পারো তাহলে কিন্তু তোমাকে অনেক প্লেয়ারে দাম দিবে। তো গাইস এরপর যদি তোমরা চাও যে panel ইউজারদের সাথে আবার প্র্যাঙ্ক করে, তাহলে কিন্তু একবারে টাকা পাঠিয়ে, মানে টাকা না পাঠিয়ে তারপর ওইখানে এডিট করে ওইটা বসাই দিব। দেন তখন দেখবো যে তাদের রিয়াকশনটা কিরকম থাকে। তো গাইস তোমরা কি ওই ভিডিওটা চাও নাকি সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।